সাত নম্বরের সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত সুধী এবং নির্বাচনী কমিটি গঠনের সম্মানিত মেহমান, সম্মানিত উপস্থিত অত্র দুপচাঁচিয়া আদমদীঘি এলাকার সম্মানিত এ জামাত মন্ত্রী এমপি প্রার্থী, সম্মানিত মুসল্লি কেরাম, সম্মানিত ভাইরা, সম্মানিত দিনদার ইমানদার বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন স্তরের ভাইরা, আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা জীবনে আমাদের যাদের বয়স চল্লিশ পঞ্চাশ, জীবন অনেকবার আমরা ভোট দিয়েছি, তাই না? ভোট দিয়ে একটার পর একটা নেতা দেখেছি। আমাদের দুর্ভাগ্য, আমরা এই দুপচাঁচিয়া আদমদীঘিতে ইসলামী কোনো নেতৃত্ব দেখার সুযোগ হয় নাই। আল্লাহর মেহেরবানি, আল্লাহ হয়তো এই সুযোগ করে দিয়েছে। এই সুযোগটি আমাদের কাজে লাগানো দরকার। সম্মানিত ভাইরা, আমরা এমন একটি বাংলাদেশ জামাত ইসলামী আমরা আপনাদের মাঝে এমন একটি প্রার্থী দিয়েছে, এই প্রার্থী শুধু মনে করেন না দুপচাঁচিয়া আদমদীঘির প্রার্থী, এই এমন একটি প্রার্থী, এই প্রার্থী সারা বাংলাদেশ জননন্দিত প্রার্থী। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন নূর মোহাম্মদ শুধু দুপচাঁচিয়া আদমদীঘির প্রার্থী? এই প্রার্থী আপনাদের প্রার্থী, সারা বাংলাদেশ তথা পৃথিবীর অনেক মানুষ তাদের ভালোবাসে, তাকে ভালোবাসে এবং অনেক মানুষ তাকে জানে। সারা বাংলাদেশের সকল নেতা, সকল নেত্রী সবাই তাকে কেন্দ্রীয় নেতারা জানে। সম্মানিত ভাইরা, আমরা এই প্রার্থী আপনাদের মাঝে উপহার দিয়েছি। আপনাদের মাঝে আপনাদের পায়ে বল, আপনাদের হাতে সিলের সিল, আপনাদের হাতে, আপনাদের হাতে সিদ্ধান্ত। আপনারা এবার সিদ্ধান্ত দুপচাঁচিয়া আদমদীঘি বাসীর মানুষ সিদ্ধান্ত নিতে পারেন, আপনারা ইসলামপন্থী মানুষদের সংসদে পাঠাবেন না যারা যাদের বারবার ক্ষমতায় গিয়ে এদেশে ইসলামের কোনো উপকার হয়নি তাদের পাঠাবেন? এই প্রশ্ন আপনাদের কাছে আমার পক্ষ থেকে। সম্মানিত ভাইরা, আমরা এমন এক প্রার্থীকে আপনাদের মাঝে দিয়েছি যে প্রার্থী মানুষের সকল বিষয়ে খোঁজ খবর নিয়ে কাজ করে মানুষের জননেতা হতে চায়, নেতা হয়ে কাজ করতে চায় না, নেতা হওয়ার আগে অনেক কাজ করতে চায়। তার নমুনা আপনাদের এই ওয়ার্ডে, এই ওয়ার্ডে আমরা প্রায় পাঁচটি মসজিদে ওজুখানা করেছি। এই ইউনিয়নে প্রায় বিশটি মসজিদে ওজুখানা করেছি। এই ইউনিয়নে আমরা দুইশোর অধিক টিউবওয়েল দিয়েছি। এই ইউনিয়নে আমরা পঞ্চাশ পঁচিশটির বেশি সাবমার্সিবল মোটর দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এবার কুরবানিতে আমরা এই ইউনিয়নে প্রায় পাঁচশোর অধিক ছয়শো মানুষকে আমরা গোস্ত পৌঁছাই দিয়েছি। সম্মানিত ভাইরা, আমরা সকল কাজেই আবার এই ইউনিয়নে আমরা একটি মসজিদ উদ্বোধন হবে বাইশ তারিখে, আরো একটি মসজিদ হওয়ার অপেক্ষায়। সম্মানিত ভাইরা, আমরা এই কথা বলতে চাই যে আমরা আমাদের প্রার্থী আপনাদের কাজ করে নেতা হতে চায়। এই খলিশরে বাজারে এই দু তিন বছরে আমার তো মনে হয় যে আমাদের ক্যান্ডিডেট আমার মনে হয় কমসে কম দশ বার এসেছে। আপনারা পৃথিবীতে বাংলাদেশে আর কোনো দলের নেতা দেখতে পারবেন এই খলিশরের মতো বাজারে দশ দিন এসে আপনাদের খোঁজখবর নিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা আমরা এমন একটি নেতা পেয়েছি, আল্লাহর মেহেরবানি। আমাদের সামনে আগামীতে যে নির্বাচন, এই নির্বাচনে ভোট দিয়ে যদি তাকে এমপি বানাতে পারি, আপনাদের এই খলিশ্বর তথা দুপচাঁচিয়া আদমদিঘি সকল গ্রামের খোঁজ খবর নিয়ে আগামীতে সংসদে আপনাদের সুখে দুঃখের কথা বলতে পারবে, আমি এসা এই আশা ব্যক্ত করি এবং আশা রাখি তার কাছে, এবং আল্লাহর মেহেরবানিতে সে কাজ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আপনারা যে যেখানে আছেন, যে যে দল করি, সকল দল মত নির্বিশেষে এবারের নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে, নূর মোহাম্মদের পক্ষে, দুপচাঁচিয়া আদমদিঘির মানুষের পক্ষে ইসলামপন্থী একজন নেতাকে সংসদে পাঠানোর আশা আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।